আসসালামু আলাইকুম। আমুলিয়া মডেল টাউন গরুর হাট থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে শনিবার সকালবেলা অনেক দেশি ভালো প্রজাতির অনেক গরু উঠেছে আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। এটা কেনা হয়েছে? আচ্ছা, এটা কত কিনছে?
220।
হ্যাঁ, 2,30,000।
20 20।
2,20,000। বেশিরভাগ দেশি গরুই উঠছে বেশি এখানে। এগুলো ফার্মের গরু বেশিরভাগ, ফ্রিজিয়ান জাতীয় গরু এখানে বেশি। তবে মাংস আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। দেশি প্রজাতির গরু এখানে বেশি হচ্ছে। দাম মনে হয় আগের তুলনায় মনে হয় একটু দাম বেশি।
নিয়ে নাই কম দেন সেটি পারে 80,000 টাকা আমার দেন,
কেনা বেচার দাম চলছে, দেখা যাক কার ভাগ্যে আছে।
তার জন্য আপনাদের আমি বলতে বাধ্য হয়েছি যে যদি পর্দা না হয় তাহলে অন্যটা দেখি কেনে। আমার যদি পর্দা থাকতো আপনাদের এরকম কথা বলে আমি তাড়ি দিতাম না।
এই গরুগুলা কোন জাতের গরু?
এগুলা দেশাল।
দেশি কোথাকার? এটা কি ক্রস?
না, দেশাল, অরিজিনাল দেশাল গরু ওই মেহেরপুরে।
দেশাল।
দেশাল।
এটা কি বাহামার সাথে ক্রস মনে হচ্ছে?
না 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 না
এই যে এটাও বাহামার সাথে মনে হচ্ছে।
না, এগুলা কি যা বলতে পারবো না, এই দুটো দেশাল আমাদের মানে গ্রাম অঞ্চলের গাড়ি পেটের বাছুর কিন্তু।
আচ্ছা আচ্ছা, দেশাল না, সবগুলো দেশাল। এটা দাম কিরকম চাচ্ছেন? এটা
এটা 220 আছে।
200 করি, 2,20,000। আপনার বিক্রি দাম কত
বিক্রি দাম এখন যে নেবে তার কাছে দামাদামি হবে, বুঝছেন?
বলেন? তারপরেও বলেন।
মনে করেন 190 পর্যন্ত হলে দেবো।
190। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত কেজি মাংস হতে পারে?
7 মনের কোলে কোলে হবে, 6.5 মনের বেশি হবে।
6.5 থেকে 6.5 মণ। মাঝারি সাইজের গরু আসছে প্রচুর। এটা কোথাকার গরু? এটা মেহেরপুর, মেহেরপুরের গরু। সব মাঝারি জাতের গরু এখানে। এখানে বেশিরভাগ কিন্তু মাঝারি জাতের গরুই বেশি।
মানে 3.5 আছে, 500 টাকা কম আছে।
আমুলিয়া বাজারে যে জিনিসটা হচ্ছে, গরুগুলো কিন্তু সব মাঝারি সাইজের গরু সবচেয়ে বেশি আসছে। চুয়াডাঙ্গা, মেহেরপুর, মানিকগঞ্জ, পাবনা, এমনকি সিরাজগঞ্জ, শাহজাদপুর সব জায়গা থেকে গরু আসছে। তবে তুলনামূলক আমার মনে হয় গরুর দামটা একটু গতবারের চাইতেও বেশি। বেশি।
কম দাম।
এই 5000 আমি ব্যস্ত 90 কথা কই
সেই গরু।
কত দিয়ে বিক্রি করলেন এটা?
85,000 টাকা।
85,000। আলহামদুলিল্লাহ।
ইউটিউবে না টিকটকে?
গরুর বাজার কিন্তু প্রায় ফাঁকা হয়ে গেছে আগের তুলনায়। আজকে শনিবার, যে পরিমাণ গরু ছিল সকালবেলা, এখন বিকাল হতে হতে কিন্তু একটু ফাঁকা হয়ে গেছে। সমস্ত দেশি জাতের গরু।
ওরা 190, 190।
আপনাদেরকে হাট ঘুরে ঘুরে নিয়ে দেখাচ্ছি। এই গরুটা কি ইন্ডিয়ান জাতের গরু নাকি? এটা কি ইন্ডিয়ান গরু নাকি? এগুলো দেশি? এটা কি দেশাল? দেশাল গরু। এটা কত চাচ্ছেন বড় ভাই?
350।
350, 3,50,000।
3,50,000।
বিক্রি দাম কত?
বিক্রি ধরেন 3-এর নিচে নিয়ত নাই।
30।
3 লাখের নিচে।
3 লাখের নিচে বিক্রি করবেন না?
আমাকে একটু দেখান কাকা বলোকে।
এই যে আমার ওস্তাদের একটু লোন।
এখানে মোটামুটি বড় দুটা গরু দেখা যাচ্ছে।
এই যে এখানে একটা ছোট আছে মাঝারি।
তবে এই গরুটা কি আমাদের দেশাল গরু নাকি না বাহামা জাতের ক্রস আছে?
দেশাল গরু।
কোনটা?
না না, দেশাল, দেশাল গরু।
দেশাল। এটা কত চাচ্ছেন?
এটা 3 লাখ 20 চাইতেছি।
3 লাখ 20। বিক্রি করবেন কত?
কত? 2.5 লাখ হলে বিক্রি করবো।
2.5 লাখ হলে বিক্রি করবেন। বেশিরভাগ কি দেশাল গরু এই বড়গুলো? না, আমার তো মনে হয় যে ফিজিয়ানো মিক্স আছে,
ব্রাহ্মা মিক্সার আছে।
বাহামা জাত।
হালকা পাতা তো আছে মিক্স,
আসলে দেশের এত বড় হয় না।
দেশ, আমি এটা তো বলি দেশাল গরু তো এত বড় হয় না, এটা অবশ্যই ক্রস, তবে মাংস স্বাদ হবে অবশ্যই, এটা কোনো ভুল নাই।
ছোট হয়।
এখানে একটা ছোট গরু দেখা যাচ্ছে, এটা কত হইলে ছাড়বেন? হ্যাঁ, কম কত? কম কত তো ছাড়বেন?
একদম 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 65।
একদম একদম 65।
দাম কত হয়েছে? 30,000।
গরু প্রায় বাজার থেকে শেষ হয়ে গেছে, প্রায় আর অল্প কয়টা গরু আছে। গরু দাম প্রচুর চাচ্ছে। এই যে একটা দেশাল গরু, এটাও খারাপ না, 3 লক্ষ টাকা দাম চাচ্ছে। খামারির গরুগুলা বেশ বড় বড়। এই গরুটা কার? এটা এটা
ওটা বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করছেন?
316।
316, 3 লাখ 16। আলহামদুলিল্লাহ, গরুগুলা বেশ ভালোই বড়। এখানে দেশাল প্রজাতির গরু, তবে আমার মনে হয় কিছুটা বাহামা যুক্ত ক্রসের মিশাল আছে এগুলো।
এটা হলো বোলা। তো শঙ্কর, এটা বিদেশি মনে হয়, বিদেশি গরু, বাইরের বিদেশি গরুগুলা। এই গরুটা কার?
আমার
এটা কত চাচ্ছেন?
চাষি 3,60,000,
3,60,000। বিক্রি রেট কত?
বিক্রি রেট 300 একটু ভাঙ্গাচোরা করে।
ভাঙা চোরা নাকি সমান সমান, কোনটা?
হ্যাঁ, ওই 300 ভাঙতি করছে, আমরা 300 একটু উপরে ই করতে দাবি করতে।
আপনি গরুটা কোথা থেকে আনছেন?
মাগুরার থেকে আনছি।
এটা কি সেলাই করা নাকি এটা?
না না, কোনো দিন নেই। ওটাকে গোয়ালি শুয়ে থাকে, পাকা গোয়ালি, সেই শুয়া ওঠার দেন, কোনো দোষ গাছ নেই।
কোথাকার গরু এটা?
মাগুরা, যশোর মাগুরা।
যশোর মাগুরা। জি। হাট আজকে শনিবার। গরু যে পরিমাণ সকালবেলা দেখা গেছিল এখন আর এটা নাই, এখন মোটামুটি একটু ফাঁকা হয়ে আসছে। তো আগামীকাল আবারও হয়তো আমরা এতক্ষণ আমুলিয়া হাটের চিত্র আপনাদেরকে দেখালাম। এখানকার হাটে কিন্তু দেখেন আস্তে আস্তে গরু কিন্তু বেশিরভাগ বিক্রি হয়ে যাচ্ছে। তবে আর বেশিক্ষণ নাই, আগামীকাল হয়তো বা যদি বৃষ্টি, আগামীকাল হয়তো বাজারটা একটু চড়া হতে পারে। হয়তো আজকে যতটুকু দাম আছে, গরু না থাকলে কিন্তু আগামীকাল চড়া হতে পারে। গরু কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে।
মানে।
দেশাল প্রজাতির গরুগুলোই কিন্তু বেশি উঠছে এখানে।
এই গরু বেচতে আমাদের কি খাটনি হয়েছে।
না, আবার একটু ঘুরে আসো। তো বললো তো দুইয়ের নিচে দেবে না। ওইটা দুইয়ের নিচে দিবে না, কিন্তু আমার কোনো দুই ব্যবস্থা নব্বই বললে হয়। না, এখন বললেন না, আটু দেই, আটু দেই।
বেচে খাবেন ভাই।
দুইয়ের উপরে 5,000 বাজবে, 5,000।
আসসালামু আলাইকুম।
এলাকার গরু কিনতে পারে না, কিনলে না জানতে মনে করে একটা জব করে লাইছে। এর লেগে তাহলে আপনারা বোঝেন, আপনি কয়টা দাম কত? আপনি কোন
এই গরুটাকে বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি।
বিক্রি হয়েছে? আচ্ছা, কে কিনছে?
ওই যে ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অনুভূতি কেমন?
ওয়ালাইকুম সালাম। আমরা গরু আপনি কিনলাম খাসির মতো গরু, দুটা 1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কি গতবারের চেয়ে বেশি না কম?
এবার একটু তুলনামূলক আগের চেয়ে একটু কম।
বেশি। কারণটা কি বলতে পারবেন?
কারণ কি এটা বাসা নাই।
বলার ভাষা নাই। আচ্ছা, হয়তো গোখাদ্যর দাম বা বৃদ্ধির কারণে হতে পারে। গতবারের চেয়ে এবার গরুর দাম বেশি হওয়ার কারণটা কি?
আমরা তো পাইকার না, আমরা খুচরা।
আচ্ছা, খুচরা। এটা গরুটা কার?
গরুটা
মালিক কই?
এই যে এই যে এই যে মালিক, এই যে।
ও
আমরা তো শখে পালছি, বুঝছেন?
শখে পালছেন?
হ্যাঁ, শখে পালছি, আমরা তো ব্যবসায়ী না।
আচ্ছা আচ্ছা,
বছরে একটা দুই একটা।
আপনি কি গরু বিক্রি করে সন্তুষ্ট?
সন্তুষ্ট হয়, জিনিসপত্রের দাম বেশি, আর সন্তুষ্ট কেমনে? তারও ভাত হয়ে বিক্রি করতে হয়।
মোটামুটি লাভ হয়েছে?
না, লস প্রজেক্ট।
Loss project.
হ্যাঁ,
ঠিক আছে, আমি এখন ক্রেতার সামনে যাব।
রাখেন।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, গরু আসতেছে।
হচ্ছে না, হচ্ছে না।
রাখেন, মাথার মধ্যে গামছা বাঁধলে গামছা ছাড়া জমে না।
গরু কি আপনার?
আবার গরু,
কত চাচ্ছেন?
গরু এটা 3 লক্ষ টাকা।
এটা তো বিদেশি গরু মনে হয় না।
না, এটা দেশি, আমাদের দেশের গরু, এটা আমরা পালা গরু।
এটা তো পালা গরু আপনি পালছেন, কিন্তু বীজ কিন্তু অন্য জায়গার, বীজ কিন্তু অন্য জায়গার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ অন্য জায়গায়।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন বলেন?
3 লাখ।
2,50,000 হলে গরুটা বিক্রি করবো।
2,50,000। আমার মনে হয় 2 লাখে চলে আসবেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখি কি হয়।
আচ্ছা, 2 লাখে চলে আসবেন। মাঝারি সাইজের সমস্ত লোকালগুলো, তবে দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে। যাই হোক, যার যার কপালে কিসমতে যেরকম থাকবে, যার যার রিজিক যেরকম সেরকম।
এখন থেকে মডেল টাউনের সাইট অফিসের পাশের কাউন্টারে আসলে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছো?
ব্লক কত হচ্ছে স্যার?
হ্যাঁ,
আঙ্গ গরুটা করেন।
ওই।